রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবিহি মুহাম্মদ মুস্তাফাহু দীনি আল ইসলাম দীনু মাওকাহু আরজু কুফরানান আফওয়ান ইনদাহু মুকতাদা নবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুল হিদায়া ফি জামাহু। এরে আল্লাহর বান্দারা, পায়ে ধরে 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 বারোটা মাস মানুষ যখন ঘুমায়, আমরা তখন সফরে সফরে গাড়িতে দৌড়াই, খানার টাইম নাই, ঘুমানোর টাইম নাই। আপনারা জানেন অসুস্থতার মধ্য দিয়ে দৌড়াইতেছি, আল্লাহর মোহাব্বত নিয়ে পায়ে হাত রেখে বিনয়ের সাথে কথা বলতেছি। ওরে ভাই, কাউকে আঘাত করার জন্য কথা বলি না রে বাবা, কারো হিংসা লাগাইয়া বলি না, কিন্তু আমার নবীর নিয়ে যখন কেউ বাজে কথা বলবে, ইসলাম নিয়ে বলবে, কোরআন নিয়ে বলবে, তখন হুঁশ থাকতে চুপ করে থাকবো না, কারণ চুপ করে থাকলে হব আমি বড় মুনাফিক।